ভাগাড়ে ধসের কারণে জলের আকাল, নেই বিদ্যুৎ, রাস্তায় বাড়ির দেওয়ালে ফাটল, 3 দিন অতিক্রান্ত, সমাধান সূত্র এখনো অধরা। পরিস্থিতি আরও ঘোরালো হচ্ছে। গোদের ওপর বিস্ফোরার মতো ভাগাড়ের মাটি থেকে বের হচ্ছে বিষাক্ত মিথেন গ্যাস। এ নিয়ে সরব হয়েছে বিরোধীরা, সরকারি উদাসীনতাকে করেছে কটাক্ষ।
গোটা এলাকা জুড়ে সেখানটায় বাড়িতে চির ধরেছে, সাধারণ মানুষের সেখান থেকে খালি করে দেওয়া হচ্ছে, এভাকুয়েশন করা হচ্ছে, মানুষকে বলছে তোমরা সরে যাও। কিন্তু কেন এই পরিস্থিতিটা এলো? এই হাওড়া জুড়ে এই দুরবস্থা কেন হলো? কারণ সেখানকার যে সমস্ত কর্পোরেশন, সেই কর্পোরেশনের চুরি ছাড়া আর কিছু হয় না। তাই এই বিপদ সাধারণ মানুষের জন্য এত ভয়ঙ্কর বিপদ। এখনো কেউ মারা যায়নি, এটা আমাদের বড় ভাগ্য।
মিথেন গ্যাস নিয়ে বড়সড় বিপদের আভাস দিলেন বিশেষজ্ঞরা। দ্রুত প্রশাসন ব্যবস্থা না নিলে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে হাওড়া, এমনই আশঙ্কা তাদের। তাদের মতে ভাগাড়ে দীর্ঘদিন ধরে আবর্জনা ও পশু পাখির দেহ জমা হচ্ছে, মাটির সহন ক্ষমতা কমে যাচ্ছে, ফলে আবর্জনা পচে তৈরি হচ্ছে মিথেন গ্যাস। মিথেন গ্যাস জমে আলগা হয়েছে মাটির স্তর, সে কারণেই ধস নেমেছে।
এই ধরনের ডাম্পিং গ্রাউন্ড ডিজাইন করার ক্ষেত্রে তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মধ্যে একটা সামঞ্জস্য থাকতে হয়। তা না হলে পরে যে অসুবিধাটা হয় যে যদি এই আমাদের জঞ্জালের স্তূপ অনেক উঁচু পর্যন্ত হয়, তাহলে তার যে ভার, তার যে লোড, তার যে ওভারবার্ডেন প্রেশার, সেটা এই মাটির উপর যেটা পড়ে, ফলে সেই মাটির ধারণ ক্ষমতা, যে মাটির ন্যাচারাল সয়েল, তার ধারণ ক্ষমতা ছাড়িয়ে যদি যায় এই জঞ্জালের চাপ, তাহলে সেক্ষেত্রে সেই মাটি তো ফেল করতে পারে এবং সেই সয়েল আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সেই ফেলিওরের প্রভাব পড়তে পারে এবং এক্ষেত্রেও কার্যত সেটাই ঘটেছে।
হাওড়ার বেলগাছিয়ার ঘটনায় উদ্বেগ তৈরি হয়েছে স্থানীয়দের মধ্যেও। অজানা আতঙ্ক তাড়া করছে তাদের। এখন তারা তাকিয়ে প্রশাসনের দিকেই। News time.